আমার ভাই বউ কইছে যে বলি যে তোর তো চাউল ডাল লই আইতেছে, আমি খালি একটু উল্টাটার শব্দটা শুনে অনেক আগাইছি, খুশি খুশি হয়েছি।
আচ্ছা, মানে আপনি কি খুশি হয়েছে?
আই সুবহানাল্লাহ, খুশি।
হ্যাঁ,
আজকে যাচ্ছি একজন বিধবা অসহায় মহিলাকে সহযোগিতা করার উদ্দেশ্যে। দিনটা অনেক মেঘলা, কিছু দূর যেতে বৃষ্টি শুরু হয়ে গেল। কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করলাম, কিন্তু বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। তারপরে এইভাবেই আমরা ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজে আমরা রওনা দিলাম। আসলে ভালো কাজের মধ্যে কষ্ট করলেও শান্তি আছে, আলাদা সুখ লাগে।
মানবতা জয় হোক ইনশাআল্লাহ।
তো মহিলাটির বাসায় যাওয়ার রাস্তাটা খুবই কাদা, রিকশায় উঠে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। হামিদ চাচা এবং আজুল মামা রিকশা থেকে নেমে হাঁটতে শুরু করে দিল। অনেকটা দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। কথায় আছে, সৎ পথের বেদনা অসৎ পথের আনন্দের চেয়ে অনেক দামি। বাসায় পৌঁছে একটি সমস্যার সম্মুখীন হই আমরা। শুনতে পাই যে মহিলাটিকে আমরা ত্রাণ দেওয়ার জন্য মূলত এসেছিলাম, উনি খুবই অসুস্থ হয়ে নেত্রকোনা সদর হাসপাতালে চিকিৎসার জন্য গিয়েছে। যা হোক, এই অসহায় বিধবা মহিলাটির বাসাটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ওই মহিলার হচ্ছে ঘর। এখানে তারা মূলত তিন সন্তানকে নিয়ে বসবাস করে। আসলে এই ঘরটি বসবাসযোগ্য নয়, বৃষ্টিতে আপনার ভিতরে পানি পড়ে, যার কারণে এলাকাবাসী সকলে মিলে এই বাসাটা নির্মাণ করে দিচ্ছে। এক্ষেত্রে এলাকাবাসী উদারতার পরিচয় দিয়েছে। উনি হচ্ছে অসহায় বিধবা মহিলাটির শাশুড়ি, মানে ছেলের মা। ছেলেকে হারিয়ে উনি শোকে মুহ্যমান অবস্থায় আছে।
আমরা উদ্দেশ্য নিয়ে আসছিলাম যে ওনাকে সহযোগিতা করার জন্য, তো আনফরচুনেটলি একটা মিস্টেক হয়ে গেছে, তো অসুস্থ হয়ে গেছে না, জ্বর উঠে গেছে, তো এই জন্য হাসপাতালে গেছে, যার কারণে আমরা আইসা পাই নাই।
হ্যাঁ, বেতন মায়া নিচে।
যাই হোক, যেহেতু পাই নাই ওনার কি করা যাবে এখন, তো আপনাদের কাছে, আপনি যেহেতু শাশুড়ি, আপনার কাছ থেকে মূলত হস্তান্তর করতে হইব।
হ্যাঁ, দেখে বেতন।
আপনারা মূলত আপনার ছেলে মারা গেছে কতদিন হয়েছে?
হ্যাঁ, 1.5 মাস হয়ে, 1.5 মাস হয়েছে, 1.5 মাস।
1.5 মাস। আচ্ছা আচ্ছা, এখন আপনার মূলত আপনার পরিবার আর কি কি আছে মূলত?
কেউ নাই।
আপনি আর
আরে এই যে না বলো।
মানে আপনার স্বামী মারা গেছে?
ওনার স্বামীও মারা গিয়েছে এবং ছেলে মারা গিয়েছে প্রায় 1.5 মাস হয়েছে, আপনারা শুনেছেন ওনার মুখ থেকেই। ওই যে বাসার পিছনে হচ্ছে মূলত তার কবরস্থান, এটা হচ্ছে ওই ছেলের কবরস্থান। সংসারের হাল ধরার মতো আর কেউ তাদের পরিবারে বাকি নেই। এভাবেই তারা খেয়ে না খেয়ে জীবন পার করছে। কষ্টের লেলিহান অগ্নিশিখায় নিমজ্জিত আছে এখন তারা। ওনাদের কষ্টের কাহিনী এই মহিলার মুখ থেকে আপনারা শুনুন।
আমরা যে মনে হয় এই 10 জনে দেখতাছে, আমার তিন নাতি বউ আমি 10 জনে সাহায্য করতেছে, আমরা চলতেছি এই অবস্থা।
আপনাদের জন্য মূলত এটি নিয়ে আইছিলাম। মানে আপনার মানে ইয়াটা কি, অনুভূতিটা কি যে আমরা যে নিয়ে আইলাম আপনাদের জন্য, যে এই যে চালের বস্তা অথবা এই যে জিনিসটা নিয়ে এলাম, খুশি হয়েছে মানে আপনি কি খুশি হয়েছে?
আমার নাতিরা যে যাবেন, আমার খুশি খুশি হয়েছি, আয় সুবহানাল্লাহ, খুশি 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 হয়েছি।
হ্যাঁ, আচ্ছা যাক, আপনারা খুশি হইলে অনেক, আমরা মূলত আপনারা খুশি লেগে মূলত আসা আর কি।
আমার ভাই বউ কইছে যে এমনি তোর তো চাউল ডাল লইয়া আইতাছে, আমি খালি একটু কোনটা ডাল শব্দটা শুনলে অনেক আগাইছি, দেখছেন না?
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা যখন শুনতে পাই যে এই বিধবা মহিলাটি খুবই কষ্টে জীবনযাপন করতেছে, তখন আমরা চিন্তা করি যে আমরা এই পরিবারটিকে কিছু হলেও একটা অনুদান দেওয়ার চেষ্টা করব। তো তখন আমরা চিন্তা ভাবনা করি, আজিজুল মামু সবচেয়ে বেশি উদ্যোগ নিয়ে এই কাজটা করেছে। ওনাদেরকে আমরা 25 কেজি ওজনের 2 বস্তা চাল, 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, রসুন, একটি ব্রয়লার মুরগি, একটা কচু, 1 কেজি চিনি ইত্যাদি আরো অনেক জিনিসপত্রই নিয়ে যাই।
যার উদ্দেশ্যে আমরা আসলাম তারে পাই নাই, তো করার তো কিছু নাই যেহেতু পাই নাই, তো আপনার কাছে হস্তান্তর করে গেলাম।
জানি না যদি আমার
বাকি ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় আবার ইনশাল্লাহ আসবো, ঠিক আছে?
আচ্ছা।
আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, বিধবা মহিলাটি কিন্তু 6 মাসের অন্তঃসত্ত্বা। তো তারা খুবই কষ্টে জীবনযাপন করতেছে। তো আপনারা অবশ্যই যতটুকু পারেন তাদেরকে সহযোগিতা করুন, সহযোগিতার হাতকে আপনারা প্রসারিত করুন, কারণ মানুষ মানুষের জন্য।